হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে সেকেন্ড সেমিস্টারে, তাদের জন্য কিন্তু আজকে CU CCF 2nd Semester CVAC ENVS Unit-4 থেকে আজকে আলোচনা করব সুনামির কারণ এবং ফলাফল সম্পর্কে আলোচনা। অবশ্যই আজকের ক্লাসটা কিন্তু 5 মার্কসের জন্য আমরা আলোচনা করছি। তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে অনলাইনে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। তোমরা যদি সিভ্যাকের ওপরে আমাদের থেকে নোটসপত্র, সাজেশন সমস্ত কিছু পেতে চাও, তাহলে শুধুমাত্র 99 রুপিসের বিনিময়ে পেতে পারো আমাদের কাছ থেকে পুরো প্যাকেজিং নোটসটা। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। এবং তোমরা যদি সিভ্যাকের আমাদের কাছে ENVSটা নাও, তাহলে তোমাদের সিভ্যাকের ইন্ডিয়ান নলেজ সিস্টেম এবং AEC English সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এই দুটো সাবজেক্ট কিন্তু পেয়ে যাচ্ছ, অর্থাৎ buy one get two free. Okay, একটা নিলে পারে কিন্তু তোমাদের আরও দুটো সাবজেক্ট আমরা সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি। এমন না যে কোনো রকমভাবে বানিয়ে তোমাদের দিয়ে দিচ্ছি, একেবারে বলতে পারো কোয়ালিটিযুক্ত কাজ কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। তোমরা চাইলে আমাদের থেকে ডেমো চাইলে ডেমো কিন্তু দেখে নিতে পারো। চলো শুরু করছি আজকের আলোচনার বিষয়টা, সুনামির কারণ এবং তার ফলাফল সম্পর্কে আলোচনা করব। দেখো, সুনামি মানে সামুদ্রিক জলোচ্ছ্বাসকে বোঝায়। তোমরা একটা ছবি দেখে হয়তো আন্দাজা করতেই পারছো যে একটা শহর পুরো সুনামি, সেই শহরের ওপর দিয়ে সমুদ্রের জলটার একবারে উচ্ছ্বাস বলতে পারো, যেটাকে আমরা সুনামি বলি। তো এখানে আমরা দেখে নেব কি বলছে, সুনামি একটি জাপানি শব্দ যার অর্থ হলো পোতাশ্রয় ঢেউ। এটি মূলত সমুদ্রের তলদেশে সৃষ্ট ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূমিধস বা উল্কাপাতের কারণে কিন্তু সৃষ্টি বিশাল আকারের কিন্তু ঢেউ। তাহলে বিশাল আকারের বড় বড় বিশাল বড় বড় ঢেউ, অর্থাৎ 10 তলা, 15 তলা, 20 তলা বিল্ডিংয়ের থেকেও উপরে বড় ঢেউ যখন চলে আসে তখন আমরা তাকে সুনামি বলি। বলছে এই ঢেউগুলো অগভীর সমুদ্রের দিকে ধীরগতিতে অগ্রসর হতে থাকে, কিন্তু উপকূলের কাছাকাছি এলে এদের উচ্চতা এবং ধ্বংস ক্ষমতা কিন্তু বহুগুণ বেড়ে যায়, প্রচুর পরিমাণে ধ্বংস ক্ষমতা কিন্তু এদের বেড়ে যায়। ওকে, দেখো এবার সুনামির কারণ, কেন সুনামি হয়? এখানে বলেছে সুনামির বিভিন্ন কারণগুলোর মধ্যে এখানে উল্লেখযোগ্য কয়েকটি কারণ বলছে ভূমিকম্প, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত, ভূমিধস এবং উল্কাপাত। তার মধ্যে ভূমিকম্পটাই হচ্ছে প্রধান। এখানে প্রায় 72% যে যত সুনামি হয় সব ভূমিকম্পের কারণেই কিন্তু হয়। ল্যান্ডস্লাইডসের কারণে হয় 10%, হ্যাঁ মোটামুটি 10% এখানে তোমাদের দেখানো আছে। আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের মাধ্যমে 5% হতে পারে, অ্যাটমসফিয়ারের কারণে 2% হতে পারে এবং আদার্স বা আননোন রিজনের কারণে 10 মানে 11% হতে পারে। তো এটা একটা চার্টের মাধ্যমে আমরা পাই চার্টের মাধ্যমে দেখিয়ে দিয়েছি বিষয়টা যে কি কি কারণে সুনামিটা হতে পারে।
নেক্সট স্লাইডে আমরা চলে যাব সুনামির ফলাফল, যে সুনামির ফলে কি কি হতে পারে। দেখো, সুনামির ফলে জীবনহানি ঘটে, প্রচুর মানুষ মারা যায়। এবার সুনামি যখন বিল্ডিংয়ের থেকেও বড় বড় উঁচু উঁচু ঢেউ নিয়ে আসে তখন কিন্তু বিল্ডিংও ভেঙে পড়ে যেতে পারে, এমনকি বিল্ডিংয়ের উপরে জল ঢুকে গিয়ে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, অনেক মানুষের কিন্তু জীবনহানিও ঘটতে পারে। সমুদ্রের উপকূলবর্তী এলাকায় যে সমস্ত মানুষদের বাস, তারা কিন্তু একেবারে সমুদ্রের জলে তলিয়েও চলে যেতে পারে। নেক্সট বলছে বন্যা এবং জলবদ্ধতা। এবার এলাকায় যে একটা বিশাল পরিমাণে ঢেউ আকারে জলটা ঢুকে যাচ্ছে, তখন কি হচ্ছে, তখন সিচুয়েশনটা এত ভয়াবহ বা এত গুরুতর হয়ে উঠছে যে পুরো বন্যার সিচুয়েশন হয়ে যাচ্ছে। বলছে উপকূলীয় অঞ্চলে ব্যাপক বন্যা ও জলবদ্ধতা সৃষ্টি হয়, যা পানীয় জলের অভাব, রোগ জীবাণুর বিস্তার এবং পরিবেশ দূষণের কারণ কিন্তু ঘটায়। এবার পরিবেশগত ক্ষতি হতে পারে। কি বলেছে, লবণাক্ত জল ঢুকে গিয়ে কৃষি জমি এবং জলাধার নষ্ট করে ফেলতে পারে, জমির উর্বরতা শক্তি কমে যেতে পারে, উপকূলীয় বাস্তুতন্ত্র ক্ষতি হতে পারে, যেমন ম্যানগ্রোভ বন এবং প্রবাল প্রাচীর মারাত্মকভাবে ক্ষতির শিকার কিন্তু হয়। নেক্সট আমরা চলে আসব অর্থনৈতিক ক্ষতি। এখানে অর্থনৈতিক ক্ষতি কি হয়, সুনামির ফলে ব্যবসা বাণিজ্য, মৎস্য শিল্প এবং পর্যটন শিল্প কিন্তু মারাত্মকভাবে কিন্তু ক্ষতি হতে দেখা যায়। তো এই ছিল আজকের ক্লাস সুনামি সংক্রান্ত আলোচনা। তো আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা দেখতে পাচ্ছ এখানে অফিসিয়াল আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, তোমরা সরাসরি চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.